বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, ইয়াং জেনারেশনের মাথা নষ্ট করা গাড়ি Gixxer monotone, Gixxer monotone on test গাড়ি, কালো কালার, একদম দেখুন গাড়িটা সুন্দর করে দেখুন, কাদা পর্যন্ত আমরা ধুইনি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি জিক্সার মনোটন, যার দাম 1,75,000 টাকা, একদম 1,75,000 টাকা, দামাদামির কোনো সুযোগ নেই। Mobile number 01727358250। আমি আবার বলছি 01727358250। জিক্সার মনোটন 24-এর মডেল, 24-এর 8, নিউ গাড়ি, জিক্সার মনোটন অনটেস্ট গাড়ি। চারিদিকে ঘুরে ঘুরে দেখাও, চার মনোটন, ইয়াং জেনারেশনের মাথা নষ্ট করা গাড়ি জিক্সার মনোটন। এই গাড়িটি পাবেন মা বাবা অটো, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। দাম মাত্র 1,75,000 টাকা।